শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। সকালবেলা আজকে একটুখানি রোদটা কম আছে অন্য দিনের তুলনায়, অনেকটাই কম আছে, একটুখানি না অনেকটা বেশি কম আছে আজকে। কারণ আজকে ঝড় হওয়ার কথা কোনো কোনো দিকে জানি না, মনে হচ্ছে কোনো দিকে বৃষ্টি হচ্ছে, এরকম আকাশটা একটু মেঘলা মেঘলা, আর হাওয়াও বইছে, আর এই ঝড় আসছে এই যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ভাল লাগছে। সকালবেলা স্নান পুজো সব কিছু কমপ্লিট, সমস্ত মানে কাজ আশিবাসি সেরে ফেলেছি, পুজোটাও দিয়ে নিয়েছি। এখন শুধু রান্না করব আর তারপর করব রেস্ট, সারাদিনের কাজ এইটুকুই। তো চলো এখন ঝটপট করে আগে রান্নাটা করে আসি, আর তারপর বিকালবেলায় দোকান রয়েছে, দোকান করতে হবে। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো বসে গেছি সবজি নিয়ে, অনেকগুলো সবজি নিয়ে বসেছি। এই যে ঢেঁকি শাক এদিকে কাটা হয়ে গেছে, আর এখানে পটল কেটেছি। আজকে রান্না করব তেল পটল, আর ঢেঁড়স দিয়ে দিব ভাতে, ঢেঁড়স সেদ্ধ। আর এই ফুলগুলোকে কে কে চেনো, এগুলোকে ভালো করে তোমাদেরকে দেখাতে হবে, নাহলে তোমরা চিনতে পারবে না। এটা হলো কানাইডিঙ্গা গাছের ফুল, আমরা কানাইডিঙ্গার ফুল বলি, কেউ ডিগডুগার ফুল বলে, আবার অন্য নামও থাকতে পারে, জানি না। এই দেখো ফুলগুলো দেখে বুঝতে পারছো, চিনতে পারছো কেউ? এই দেখো খুব সুন্দর ফুলগুলো দেখতে। তো এগুলো আগে কুড়িয়ে নিয়ে এসেছি, মানে কুড়িয়ে নিয়ে এসেছি মানে আমার বাড়ির উঠোনেই পড়ে, বাড়ির চালের ঘরের পেছনে রয়েছে গাছ, ওখান থেকে চালে পড়ে, চাল থেকে গড়িয়ে গড়িয়ে এসে উঠোনে পড়ে। তো ওগুলোকে এখন কেটে নেব, নিয়ে তারপর ভালো করে একটু ধুয়ে নুন দিয়ে চটকে রাখতে হবে কিছুক্ষণ, প্রায় 10 মিনিট মতো নুন দিয়ে ভালো করে চটকে রেখে দিতে হবে। তারপর হবে কি, এখান থেকে একটা মানে একদম তেতো জল বের হবে, আর জলের কালারটাও হয় একটু সবুজ সবুজ, যে জলটা এখান থেকে বের হয় ফুলের থেকে। তো সেই জলটা ফেলে দিয়ে তারপর কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে একবার। ধুয়ে নিয়ে তারপর একটু, যদি আজকে যেহেতু আমার নিরামিষ রান্না বান্না, সেজন্য আমি এর মধ্যে কোনো পেঁয়াজ দেবো না। আর যদি নিরামিষ দিন না হয়ে এমনি দিন হতো, তাহলে আমি যেই দিন আমরা মাছ টাছ খাই সেই দিন যদি হতো, তাহলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি ফুলটাকে ভাজা করতাম। আর আজকে তো পেঁয়াজ দেওয়া যাবে না, সেজন্য আমি আজকে এমনিতেই এই ফুলটা ভাজা করব। আর এই ফুলটার অনেক উপকারিতা রয়েছে জানো। এই ফুলটা যদি খাওয়া যায়, ভাজা বা বড়া করেও খেতে পারো, বড়াও যদি খাওয়া যায় তাহলে জন্ডিস হবে না, তারপর লিভার ভালো থাকে, গ্যাসের দোষ কম হয়, মানে গ্যাস যাদের হয় তাদের কম হয়, হাই প্রেশার হয় না, আর যাদের হাই প্রেশার অলরেডি হয়ে গেছে তাদেরও কম হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে আমার সবজি কাটা শেষ। এই যে ঢেঁকি শাক, আর এখানে ঢেঁড়স ভাতে দেবো। আর এদিকে রয়েছে এই যে তেল পটল করব, মানে পোস্ত দিয়ে পটল করব, তেল পটল। আর এই যে ফুলগুলো কেটে যেগুলো নিয়েছি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে নুন দিয়ে ভালো করে চটকে তারপর আবার ধুয়ে নেবো। তো চলো একবার তোমাদেরকে গোটা ফুলটা দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই যে এটা গোটা ফুলটা, তো চিনতে পারলে কিনা কমেন্টসে জানাবে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে অনেক আগে, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম যে পেস্ট মিহি করে সেটা করিনি, একটু গোটা গোটা রেখেছি। আর এই যে ছোলার ডালের বড়া করেই আজকে আলু দিয়ে তরকারি করব। তো এদিকে বসিয়ে দিয়েছি ছোলার ডালের বড়াটা, দেখো হচ্ছে।
আজকে আমার ঘরে সাদা তিল ছিল না। এই ছোলার ডালের বড়ার মধ্যে যদি মানে এই ডালটা যখন নুন হলুদ দিয়ে মাখা হয়েছে তখন একটুখানি সাদা তিল যদি এর মধ্যে দিয়ে দেওয়া যায়, সাদা তিল আর কালো তিল নেই, মানে তিল যদি দেওয়া যায় তাহলে বড়াটা খেতে ভীষণ ভালো লাগে, মানে খুব মুচমুচে হয়ে যায় আর এমনিতে খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমার ঘরে তিল ছিল না। তো দেখো এই যে ফাইনাল আমার তরকারি রান্না হয়ে গেছে। আর এখানে তরকারিটা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে একবারে, তো তোমাদের সাথে শেয়ার করার আগেই এদিকে বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিয়েছিলাম, তার জন্য খাওয়া হয়ে গেছে একবার, দেখতেই পাচ্ছ এই যে। আর এই যে পটল পোস্তটা এখানে রয়েছে চারটা, আটটা পটল করেছিলাম, এখানে চারটা, আর চারটা খাওয়া শেষ। আর এর মধ্যে রয়েছে কয়টা ওই যে বড়া রেখে দিয়েছি, আর এদিকে ঢেঁকি শাকের ভাজা, আর এই যে ফুল ভাজাটা, এটুকু খাওয়ার পর বেঁচে গেছে, এটা আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। আর এদিকে সায়নরা খেতে বসেছে, এই দেখো এই যে সায়ন খাচ্ছে উপরে বসে, যেহেতু নিরামিষ তো। আর ওই যে ওর বাবা খাচ্ছে নিচে বসে, কারণ ওর বাবা মাছ খাচ্ছে, সেই জন্য টেবিলের মধ্যে আর দিলাম না, টেবিলে সব নিরামিষ রান্নাবান্নাটা রয়েছে, ওর বাবা মাছ দিয়ে খাচ্ছে, তার জন্য নিচে খেতে বসেছে। খাওয়া দাওয়ার অনেকটা সময় পরে দেখো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড় দিলাম, আর তার মধ্যেই চলে এসেছে একটা গিফট। এই দেখো এইটা একটা নাইটি, আর নাইটিটা আমি গিফটে পেলাম, মানে একজন আমাকে খুব প্রিয় মানুষ, আমার ভীষণ প্রিয় একজন মানুষ, সে আমাকে এই নাইটিটা গিফট করলো আজকে। দেখো কেমন হয়েছে নাইটিটা, কমেন্টসে জানাবে কিন্তু। এটা বাটিকের ছাপার মধ্যেই নাইটিটা, আর কাপড়টা এত ভালো, মানে ভীষণ সফট, কোনো মার ছিল না, ভীষণ ভালো ছিল। তা আমার তো কালারটা ভীষণ পছন্দ হয়েছে, আর হাতাটাও ভীষণ সুন্দর। আমি স্লিভলেস যদিও পরি না, তো এটা স্লিভলেস না, সেজন্যই আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। আর যদি প্রিয় মানুষের থেকে গিফট পাওয়া যায় তাহলে কার না খুশি লাগে বলো? আমি তো আজকে ভীষণ খুশি, এই যে প্রিয় মানুষের হাত থেকে গিফট পেয়েছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানাবে। চলো এখন বাদবাকি কাজগুলো সেরে তারপর আসছি। এখন প্রায় সন্ধে হয়ে এসছে, আর দেখো বিকেলবেলার কাজকাম করে একটু শুয়েছিলাম, আবারও উঠে পড়লাম। এই দেখো এই সাইডটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে শীতের দিন, কিন্তু শীতের দিন একদমই না। এদিকে একদম সবুজ সবুজ জানলা দিয়ে আমার ভীষণ প্রিয় একটা জায়গা, এখানেই আমি বসে থাকি। মানে মন খারাপ করলেও আমার মনে হয় কি একটা শুনশান জায়গা হবে, সেখানে গিয়ে বসবো, মানে চারপাশটাতে একদম সবুজ হয়ে থাকবে, সেগুলো সব দেখবো, আমার ভীষণ ভালো লাগে। তো এদিকটাতে বসে থাকি, এখনও বসেছিলাম, এই উঠলাম আর ঘুমিয়েছিলাম। দেখো কীরকম দেখা যাচ্ছে, ঘুম থেকে উঠে এখনও মাথা চিরুনি করিনি কিচ্ছু না। এখন গিয়ে মাথাটা একটু চিরুনি করে তারপরে রাস্তায় যাব, কারণ আজকে সায়ন দোকানে বসেছিল, সেজন্য আমার আর এত দোকানে যাওয়ার চাপ ছিল না, এখন যাব। আর আমি এখানে ওই ভয়েসটা, মানে যেটা ভিডিওতে ভয়েস দিয়েছিলাম আমি, তো সেটাকে রিমুভ করে এক্সট্রা ভয়েস ওভার দিতে হচ্ছিলো, কারণ আমি বুঝতে পারিনি, আমি যখন তোমাদের সাথে ভিডিওতে কথা বলছিলাম এত জোরে জোরে এদিকে কুকুর চিল্লাচ্ছিল, সেজন্য আমাকে ওই ভয়েসটাকে রিমুভ করতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।